নমস্কার। আজকে আমি আপনাদের সঙ্গে বেগুন ভর্তা বা বেগুন পোড়া রেসিপি শেয়ার করতে চলেছি। এই শীতের দিনে রাত্রিবেলায় গরম গরম রুটি আর ঝাল ঝাল বেগুন পোড়া খুবই মজাদার একটি খাবার। তো আগের দিনে উনুনে রান্না হতো, উনুনের আগুনে বেগুন পুড়িয়ে খাওয়ার একটা আলাদা মজা ছিল। এখন যেহেতু গ্যাসে রান্না হয়, বেশিরভাগ বাড়িতে গ্যাসের ওভেন, ইন্ডাকশান ওভেন, তো এই বেগুন পোড়াটা খাওয়া হয় না বললেই চলে। তো আজকে আমি গ্যাসের আগুনে কীভাবে বেগুন পুড়িয়ে মজাদার সেই উনুনের আগুনের বেগুন পোড়ার মতো স্বাদ হয় সেটাই আপনাদেরকে বলবো। তো আমি এখানে সেই বেগুন পোড়ানোর জন্য একটা মাঝারি সাইজের বেগুন নিয়েছি। বেগুনটা খুব সুন্দর সতেজ সবুজ রঙের একটা বেগুন। তো আমি এই বেগুনটাই গ্যাসের ওভেনের আগুন দিয়ে আমি এটাকে <clears throat> পোড়াবো। তো তার আগে আমাকে একটা কাজ করতে হবে, এই বেগুনটা চারিদিক ভালোভাবে কয়েক জায়গায় ফুটো করে নিতে হবে। ফুটো করে নিলে বেগুনটা আগুনে যখন পুড়বে তখন ভেতরটা সেদ্ধ হওয়ার সময় শব্দ হবে না বা ফেটে যাবে না। তো এই দেখুন আমি কি সুন্দরভাবে কাঁটা চামচ দিয়ে এটা ফুটো করে নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো কিছু দিয়েই ফুটো করে নিতে পারবেন। এবার ফুটো করা হয়ে গেলে আমি এখানে একটু সামান্য পরিমাণ সরিষার তেল বেগুনটার গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখানে সরিষার তেল এই জন্যই মাখাচ্ছি যে বেগুনটা যখন আগুনে দেব তখন এই সরিষার তেলটা থাকলে বেগুনের খোসাটা খুব সুন্দরভাবে আস্তে আস্তে পুড়বে, একসঙ্গে পুরোটা পুড়ে ছাই হয়ে যাবে না, সে ভেতরটাও সেদ্ধ হবে এবং বাইরে থেকেও এটা সুন্দরভাবে পুড়বে। তো এই দেখুন আমি ওভেনে আগুন জ্বালিয়ে দিয়েছি, আর তার উপরে বেগুনটা এভাবে বসিয়ে দিলাম এবং ওভেনের ফ্লেমটা আমি হাইয়ে রাখবো, কারণ আস্তে আস্তে আগুন জ্বললে বেগুনটা মানে চারিদিকে সমানভাবে পুড়বে না। আমাকে এটা ফ্লেমটা প্রথম থেকে শেষ পর্যন্ত হাই রাখবো এবং বেগুনটাকে বোটাটা ধরে উল্টে এপাশ ওপাশ করে ভালোভাবে পুড়িয়ে নেব। একটু সময় দিয়ে পোড়াবো। আপনারা সকলেই যখন এটা করবেন বুঝতে পারবেন বেগুনের চামড়াটা সবুজ অংশটা পুড়ে কালো হয়ে যাবে এবং সেটা উঠে উঠে আসবে বেগুনের গায়ে থেকে। তখনই বোঝা যাবে বেগুনটা আমার ভালোভাবে পুড়ে গেছে এবং সেটা আমি খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো আমার এই যে আমার বেগুনটা পুড়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর বেগুনটা পুড়েছে। তো এই বেগুনটা আমি নামিয়ে নিয়েছি। এবার আমি এটা একটা বাটি চাপা দিয়ে রাখবো। এই বাটিটা 5 মিনিট বেগুনটাকে চাপা দিয়ে রাখলে বেগুনের যে খোসাটা সেটা খুব সহজেই তুলে নেওয়া যায়। তো দেখুন 5 মিনিট আমার হয়ে গেছে। আমি বাটিটা সরিয়ে নিয়ে বেগুনের খোসাটা পরিষ্কার করে নিচ্ছি।
যেহেতু বাটি চাপা দেওয়া ছিল, কত সহজেই আমি বেগুনের খোসাটা পরিষ্কার করে নিতে পারছি এবং বেগুনটাও ঠান্ডা হয়ে গেছে, তাই খুব সহজেই আমি খোসাটা পরিষ্কার করে নিতে পারছি। আর এদিকে আমার প্লেটে আগে থেকেই পেঁয়াজ ও কাঁচা লঙ্কা কুচি করা ছিল। আমি এখানে সামান্য পরিমাণ নুন ও সরিষার তেল অ্যাড করলাম এবং আমি তারপরে এটা আস্তে আস্তে হাতের সাহায্যে সুন্দরভাবে আমি এটা মেখে নেব। এটা অনেকে চামচ বা অন্য কিছু দিয়ে করতে পারেন, কিন্তু হাত দিয়ে মাখা বেগুন পোড়া একটা আলাদা একটা স্বাদ। তো আমি এটা আস্তে আস্তে হাতের সাহায্যে এটাকে পুরোটা মাখিয়ে নেব। তারপরে আমার তৈরি হয়ে যাবে বেগুন ভর্তা। এই দেখুন, কাঁচা পেঁয়াজ, কাঁচা ঝাল, এত সুন্দর একটা স্বাদের রেসিপি। শীতকাল মানে এটা তো একদিন না একদিন করতেই হবে রুটি দিয়ে খাওয়ার জন্য। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতেও, গন্ধটাও খুব সুন্দর, কিন্তু পোড়া পোড়া একটা গন্ধ, পোড়া ধোয়ার যেমন একটা গন্ধ, সেই রকমই গন্ধ। এটা এবার আমার রাত্রিবেলায় রুটি দিয়ে খাওয়া একটা সুন্দর রেসিপি। আপনারাও বাড়িতে এটা ট্রাই করতে পারেন। আর ট্রাই করে অবশ্যই কমেন্ট করে আমাকে বলবেন যে কেমন হয়েছে আপনার রেসিপিটা, এবং ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করবেন। তো নমস্কার, সকলেই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।